আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখা সকলের আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাইলাম। তো আজকে আপনারা সুন্দর একটা ভিউ দেখাইম, কারণ বিভিন্ন জন বিভিন্ন জায়গার ভিউ দেখায়। এই কেউ মিনি সুইজারল্যান্ডও যায়, ও জায়গায় যায়, ও জায়গায় যায়। তো আমরা কিন্তু সময়ের অভাবে যাওয়া যায় না। তো আজকে সুন্দর একটা এই দৃশ্য আপনারা লগে শেয়ার করবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা দিবা। তো আস্তে আস্তে কিন্তু আমি গন্তব্যের দিকে রওনা দিলাম। তো আপনারা বর্তমানে যে দৃশ্যগুলো দেখা, এগুলো অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। দেখুন বাম সাইডে দিয়ে মুট্টা মুট্টা চিনেন অবশ্যই, এই গোবর দি দিন, গরুর গোবর দিয়ে মুট্টা দিন গ্রাম অঞ্চলের এই মা চাষিরা। আর অপর দিকে দেখতে পারা যে বর্ষার শেষে একটা নৌকা কিন্তু একটা জমিনের মাঝে আটকে গেছে, তাই খুব অসহায় অবস্থায় জমিনের মাঝে আসেন। ওই দেখুন মাঝখানো রইছেন, মানে ইবাইও যাইতে পারা না, হিবাইও যাইতে পারা না। এখন তাই টাইন না খাওজন মিলা হেইয়া রে হেইয়া হইয়া তাইন কোনো জায়গাত নিয়ে তৈব। কত সুন্দর পরিবেশ আপনার অবশ্যই নিজের চোখ দিয়ে দেখতে পারা, এবং দৃশ্যটা আসলে চোখ জুড়ানো, কারণ এগুলা কিন্তু আমরা প্রত্যেকেরও রিজেক, মহান আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে অফুরন্ত রিজেক আমরা লাগি। তো দেখলাম যে বিভিন্ন জনে বিভিন্ন জায়গার এই ভিউ দেরা বা বিভিন্ন জায়গার এই ভিডিও কইরা দেখাইলা। যাই হোক, এগুলা দেখানির বা দেখার আমরা দরকার আছে, কারণ আল্লাহ রাব্বুল আলমিনের সুন্দর সৃষ্টি আমরা প্রত্যেকের দেখার অবশ্যই দরকার আছে। আজকে শনিবার মাদ্রাসা বন্ধ, মনে মনে ভাবলাম যে আমরা এলাকার ভিউটা দেখাই, যে নতুন কইরা ধানের বীজ বপন করাইছে জমিন। মূলত আপনারা এই দৃশ্যটা দেখাইবার লাগে আজকে গড় থেকে বাড়াই আইছি। তো আপনারা দেখতে পারা খুব সুন্দর লাগে, আর যে জিনিসগুলা দেখা অবশ্যই বুঝতে পারা যে ধানের চারা রোপণ করা হয়েছে, অর্থাৎ ধানের বীজ ফেলানো হয়েছে। এখন আস্তে আস্তে এই বীজ বাড়াইয়া একটা আমরা কই জ্বালা জ্বালা মোটামুটি খের খের লম্বা হয়েছে, আর কেউ নতুন খেরা ফালাইছুন। তো এই দৃশ্যগুলো আসলে চোখ জুড়ানো, কারণ এই দৃশ্য গেলে বা এই জায়গার মাঝে গেলে কিন্তু হৃদয়ের মাঝে আমরা অন্য ধরনের এক প্রশান্তি মিলে। তো কেউ কেউ আছে আমরা টাউনও থাকি বা কেউ কেউ আমরা আছেন এই প্রবাসও থাকুন, তারা কিন্তু এই দৃশ্যগুলো সচরাচর দেখা সম্ভব হয় না। কেউ ধান কাটার সময় আইন, কেউ আইয়া দেখুন যে জ্বালা মোটামুটি লম্বা হয়ে গেছে। তো মনে মনে ভাবলাম যে নিজেও দেখে আইলাম, আপনারা সকলরে দেখাইলাম। সেই ধ্যান ধারণা থেকে কিন্তু আজকে মোবাইল নিয়ে আস্তে আস্তে বাড়াই গেছিলাম। তো খুব ভালো লাগবো আপনার কাছে। বর্তমানে আপনারা দেখতে পারা যে যে আইলগুলা, এই আইলগুলা বাইদি যারা আটছেন আপনার কাছে এই অভিজ্ঞতা অবশ্যই আছে, কারণ এই আইলগুলা বাইদে আটা যে কত বড় মুশকিল, খুব সতর্কই আটা লাগে। ওই দেখুন ছোটো ছোটো আইল, এই আইলের উপরে আবার কেউ কেউ মাটির চাকা দিছেন, অর্থাৎ জমিন ঠিক করার লাগে আইল তুইছেন মাটি, আর এই মাটিগুলা বাইদে কিন্তু আটা খুবই মানে কষ্টকর, সতর্কই আটা লাগে। ওই দেখুন কেন পানি আসলো,
আমার প্রাণের দেশ বাংলাদেশ, আমার বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ, আমার দেশ স্বাধীন দেশ,
ধুলাবালির কারবার নাই, গাড়ির কোনো ধোঁয়া নাই, গাড়ির কোনো শব্দ নাই, খুবই শান্ত পরিবেশ। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে কিন্তু সকলের জ্বালা উঠে।
পর্যাপ্ত সময় আপনার কাছে থাকলেও আপনি আপনার এলাকার এইভাবে জমিনগুলা দেখা যাইবা বা এইরকম পরিবেশও যাইবা, তখন দেখা যাইব যে আপনার অশান্ত মনের মাঝে আলাদা এক শান্তি অনুভূত হইব, আপনার কাছে ভালো লাগবো। আর মহান আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি দেখে আপনিও তৃপ্তি পাইবা অবশ্যই ইনশাআল্লাহ। ওই দেখুন কত সুন্দর এই দৃশ্য।
ভালোবাসা নিঃশেষ। বাংলাদেশ আমার বাংলাদেশ, আমার প্রাণের দেশ।
তো আজকের মতো ভিডিও অতখানো, তো পরবর্তীতে অন্য কোনো ব্লগের মাধ্যমে আপনারা দেখানোর চেষ্টা করবো যে জ্বালা কত লম্বা হয়েছে, এই দৃশ্যগুলো আপনারা অবশ্যই দেখতে পারবা আমার মাধ্যমে। তো যারা যারা এতক্ষণ আমার লগে আসলা সকলে অসংখ্য অগণিত ধন্যবাদ জানাইয়া ভিডিওটা আজকের মতো ওখানে শেষ করলাম। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।